দেখছেন রাতের রূপসা ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ওইখানে একটা ওই রাস্তার মাথা দিকে একটা গাড়ি ফাইসে গেছে। অনেক দিন পর ইউটিউব লাইভে আইছি রে। ওই চলে গেছে গাড়ি, ফাইসে গেছে গাড়ি, লিমিট শেষ। নুসলাম যেন আমার লিমিট শেষ হয়ে গেছে। বোকা সুদি ভাই, নিচ দিয়ে যায়, নিচ দিয়ে যায়, নিচ দিয়ে যান, নিচ দিয়ে যান ভাই, উপায়তে যায় না, ওই সামনে গর্ত বিশাল বড়। এই নিয়ে সোজা চলে যাবেন অথবা এই নিয়ে ঘুরিয়ে ওই নিয়ে যাইতে পারেন আবার। ওই তো এই এই ওই উপরে যাবেন, উপর দিয়ে, অথবা এই সোজা পানিতে নামবেন। হ্যাঁ ঠিক আছে, ঘুরে যান, ঘোরেন ঘোরেন। চুলি রে, হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে। আলা মাইক্রো একটা ফাইসে গেছে, এখন উড়াবে না কেডা ওরা রে? ফাইসা গেছে গাড়ি, মাইক্রো একটা ফাঁসছে, ওই দেখা যায় একদম আটকে গেছে। আর বাড়ি যাওয়ার কোনো কায়দা নাই, ওর পুরো আটকে গেছে, বাড়ি যাওয়া অসম্ভব। দাও বাড়ি।
হুম, ওই মাথায় একটা গাড়ি ফাইসে গেছে, দেখ বেটা দেখ, এরা যে কি করে খাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভেরি ভাই নিচ দিয়ে যাইয়েন, নিচ দিয়ে যান, নিচ দিয়ে যান, উপরে দিয়ে যাইয়েন না, উপরে গেলেই গা পড়ে যাবেন। এই নিয়ে ঘুরিয়া ওই যেতে যাইতে পারবে। পানিতে নামবেন না, পানিতে নামবেন না। হ্যাঁ ঠিক আছে, একটা মানুষকে ঠেকাইলাম। আমাদের এই রাস্তাটা একদিন ঠিক হবে, সেই দিনটা যে কবে একমাত্র সেটা আল্লাহই ভালো জানে। ঠিক আছে, সেটা আল্লাহ ভালো, আল্লাহ তাআলা ভালোই জানে। এই রাস্তার যে অবস্থা, ঠিক আছে, আল্লাহই ভালো জানে যে কবে ঠিক হবে। কে একজন মানুষের রাস্তা দেখাই দিলাম, ওই সামনে এত বড় একটা গর্ত আছে ওই জায়গা, যে আপনার গেলেই ও জায়গা পড়ে যাবে। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে আর এত রাত্রে আমার ভিডিওটি দেখার জন্যে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই পারলে একটু সাবস্ক্রাইবার করে দিন, তাহলে খুব ভালো হয়, কারণ আমি অনেক দিন পর এই চ্যানেলটায় ভিডিও ছাড়তে আছি। আমাদের রাতের রূপসা ব্রিজ, শুক্রবার দিন তারা আমাদের ব্রিজে প্রচুর পরিমাণে লোক হয়, অনেক লোক হয়, যা ঘুরতে আসতে হয়, ঘুরতে আসে। হ্যাঁ, রাস্তার ওই পারও গাড়ি ঘোড়া যেভাবে চলতেছে তা দেখার মতো।
জীবনে কিছুই চাওয়ার নাই। জীবনে চাইছিলাম এই চ্যানেলটারে বড় কর্ম, পারতেছি না। গত এক বছর ধরে এর পিছনে লেগে আছি, সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে না, আর আমার কাজও হচ্ছে না। দেখেন দর্শক, ওই যে একটা গাড়ি, একটা ট্রাক আর একটা ট্রাক, একটা গাড়িটা টাইনে উঠাচ্ছে। গাড়িটা যাওয়ার সময় ওই জায়গায় ফাইসে গেছে, ফাইসে যাওয়াতে যাইতে পারে নাই, তাই আর একটা ট্রাক আইনে খুব সুন্দর করে টাইনে উঠেছে রাস্তার কূলে। হুম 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 হুম। ওই ট্রাকটা না এলে সারা দিন রাত থাকা লাগতো আমার, জানো? উপর দিয়ে যাবেন না, পারলে নিচ দিয়ে যান, আর না এনে ঘুরিয়া ওই যে তোমার এদিকে চলে যাবেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার মোটরসাইকেল রাস্তা দেখাই দিচ্ছে, চলে গেল। চারজন দেখে লোক ভরে থাকতো, কি চারজন পাঁচজন দেখে আমি বুঝি না। এত সুন্দর ব্রিজটা মানুষের দেখাইতেছে, এরা দেখতে চায় না। এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ব্রিজটা দেখবে। আ দুইজন দেখতেছি মোটে, আরে মোর আল্লাহ, হরসে কি দেওয়ান তামসা। হুম, এটা কোনো একটা কাম হইলে দুইজন ব্যক্তি দেখতে আছে। যাই হোক, লে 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 আসে না।
তুমি তোমরা ছিলে না আমাকে বন্যার বিয়ার।
এই যে অবশেষে আমার দোকানে চলে এসেছি। আমি যেই দোকানটায় কাজ করি সেই দোকানের মাল এই। আমি যে দোকানটায় কাজ করি সেই দোকানের মাল। আর আমার ওই যে পাট সাইকেল রয়েছে। বাংলাদেশে একটা কথা মনে পড়ে গেল, ফেসবুকে ঢুকলেই সেই, সেই আবুল সরকার যে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, সেই আবুল সরকারের সেই আবুল সরকারের আমরা ফাঁসি চাই। বাংলাদেশে আমাদের যে ফেসবুকে যে ভিডিও চলতেছে, যে আবুল সরকার, হুম, উনি আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, আমরা সেই আবুল সরকারের ফাঁসি চাই। সারা বাংলাদেশে এই নিয়ে মিটিং মিছিল চলতেছে। আপনার এলাকা থেকে প্রতিবাদ জানান যেন আমার আল্লাহ এবং আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে পুলিশের হাতে তুলে দেবেন না কেউ, তাদেরকে ডাইরেক্ট ফাঁসি দিয়ে দেবেন। রাস্তাঘাটে ধরে রাস্তাঘাটে ধরে যারা আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদেরকে পুলিশের হাতে দেবেন না, পুলিশের হাতে দেবেন না, তাদেরকে ধরে নিয়ে ডাইরেক্ট সরাসরি ফাঁসিতে ঝুলাই দেবেন জনসম্মুখে। একটারে যদি এরকম দেওয়া যায়, এরকম একটারে যদি দেওয়া যায়, একটারে, মাত্র একটারে, এরকম একটারে যদি দেওয়া যায়, দেখবেন দ্বিতীয়বার এই কাজ আর কেউ করতেছে না। হইল এটা। একটাকে এরকম, একটারে ধরে যদি এরকম ফাঁসি দেওয়া যায়, তাহলে দেখবেন দ্বিতীয় আর কেউ এই কাজ করবে না। সে ভালো হয়ে যাবে। যে চিন্তা করছে এবার ধরলে তো পুলিশে, পুলিশের হাতে দেয় না, পুলিশের হাতে দেয় না, আইনের আশ্রয় নেয় না, ধরলেই জায়গায় শেষ। এর জন্য এই বাউল গানের আল্লাহ সব চলতে যায় কে। যাই হোক, চ্যানেলটি হ্যাঁ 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 বাংলাদেশে যেসব ফেসবুকে যেসব মিটিং মিছিলগুলো চলতেছে, এই আবুল সরকারকে ধরে ধরে যারা বাউল গানের পালা করে, যাই হোক দর্শক, আমি একটা দোকানের ভিতর বসে আছি। আমার দোকানটা হলো এই দেখাচ্ছি, এখানে আমি সারাদিন থাকি, রাত হলে বাড়ি চলে যাই। বাংলাদেশের মানুষ এখনো বোকা, এখনো বোকা। এরা যে কবে চালাক হবে।